উইকেট খুব ভালো ছিল আসলে এর এর আগের ম্যাচেও কিন্তু এ রানটা চেঞ্জ হয়েছে তো উইকেট খুব ভালো ছিল আমরা ব্যাটিংটা আমাদের আসলে তানজিত তামিমের উইকেটটা পড়ার পরে কিন্তু আমাদের রেগুলার উইকেট পড়তেই ছিল ওই জায়গাটা আমরা একটু পিছিয়ে গেছি হয়তো আমাদের উইকেট যদি না পড়তো এইভাবে তাহলে এই রানটা অনেক ইজিলি চেঞ্জেবল হইতো উইকেটটা অনেক বেশি ভালো ছিল আজকে দেখুন এনসিএল টি টোয়েন্টি যেটা আমরা খেললাম সিলেটে সেটাকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে কারণ ওখানকার পারফরমেন্সটা কাউন্ট করে ঢাকা টিম আমাকে সুযোগ করে দেয় বিপিএল খেলার জন্য প্রথমে তো আমি আনপিক থাকি পরবর্তীতে খুব ভালো বলিং করার সুবাদে তো সুযোগটা মিলে তাই চেষ্টা করছিলাম যে ফর্মটা ধরেছিলাম সেই ফর্মটা অনুযায়ী যেন আপ টু আমার বলিং করতে পারি একটা ম্যাচ গেল আশা করছি আগামী ম্যাচগুলোতে আরও ভালো হবে

আর দেখবেন ওখানে সোহান কিন্তু ওয়েল প্রুভেন নাম্বার থ্রিতে ব্যাটিং করে দেওয়া এই লাস্ট টুর্নামেন্টও খুব ভালো ব্যাটিং করছে আর আমাদের যে ফরেনাররা খেলে তারাও কিন্তু ওয়েল পারফর্মার তো হয়তোবা প্রথম ম্যাচ হিসাবে বিপিএলে সেজন হয়তো বা ক্লিক করতে পারেনি যেহেতু আসলে টু আর লিটু জাজ আসলে প্রথম ম্যাচের পরে এখন এগারোটা ম্যাচ আছে আমরা আশাবাদী আমরা ঘুরে দাঁড়াবো আবার দেখুন আমি প্রতিনিয়ত চেষ্টা করি নিজেকে পরিবর্তন করার জন্য ভালো কিছু শেখার জন্য এটা আমাকে অবশ্যই হেল্প করে কারণ আপনার শেখার কোনো আসলে বয়স থাকে না সব সময় আপনি শিখতে পারবেন তাই আমি চেষ্টা করি সবসময় নিজেকে আপগ্রেডেশন করার জন্য যেটা আমার পারফরমেন্সে হেল্প করছে পাশাপাশি এনসিএল টি টোয়েন্টিটা ভালো করার একটা মানে ভালো করার সুবাদে যেহেতু এখানে সুযোগ পাওয়া তো এনসিএল টি টোয়েন্টিতে তো অবশ্যই থ্যাংক দিতে হবে আর আমি বয়স যেটা হোক চেষ্টা করবো যে আরও ভালো পারফর্ম করতে আরও ভালোভাবে ক্রিকেট খেলতে সরি সরি কিছু আর দেখেন আমাদের আমরা এই যে লাস্টে টিটোয়েন্টিটা খেলছি এনসিএল টিটোয়েন্টি যেটা হয় সিলেটে সেটা লাইভ টেলিকাস্ট হওয়ার কারণে কিন্তু একটা ভালো লাইমলাইট আসে এর আগে কিন্তু আমাদের বিপিএল ছাড়া এরকম টুর্নামেন্ট হয় না যে আমাদের লোকাল প্লেয়ারের লাইমলাইটে আসবে তাই বলতে হবে যে এই টুর্নামেন্টের মাধ্যমে লাইম লাইটে আসা সেভাবে বিপিএলে ওইভাবে আমাদের লোকাল প্লেয়াররা ফরেনার চারজন থাকে প্লাস বিদেশি অনেক বড় বড় নামগুলো থাকে দেশি বড় প্লেয়াররা খেলে তাই অন্যান্য প্লেয়ারদের জন্য লাইন রাইট করাটা খুবই ডিফিকাল্ট তো এই স্টেজে আসলে কি বলবো আসলে ঠিক আছে জি জি বিশেষ কারণ হচ্ছে আমাদের আমি তো টিমটা তো অনেক পরে জয়েন করি দুই দিন আগে আমি টিমটা জয়েন করি আর আমাদের আবু জাহের রাহি ইন্টারন্যাশনাল প্লেয়ার ওর ইন্টারন্যাশনাল জার্সি নাম্বারও সতেরো তো ফার্স্ট প্রায়োরিটিতে ও টিমে ছিল তাই ও জার্সি নাম্বার ছিল সতেরো তাই আমি তো লাস্ট কল তাই আমি পরপর থেকে স্যাক্রিফাইস না আসলে ও ইন্টারন্যাশনাল প্লেয়ার আর ওটা ইন্টারন্যাশনাল নাম্বার অবশ্যই ও ফার্স্ট প্রায়োরিটিতে অবশ্যই সে পায় আরেকটা বিষয় আপনি এনসিএল ভালো করাতে আছেন বলতে আপনারা ঢাকা টিম এই যে ধরেন

কারণ তারা এত টাকা এক্সপ্লেন্ড করে তারা তো চাপ যেন একটা ভালো প্লেয়ার নিতে পারে তাই যখন আপনি প্রুফ করে দেখে শুনে নিতে পারবেন তো অবশ্যই ড্রাফটের আগে এই টুর্নামেন্ট হলে আরও ভালো হবে যেহেতু এটা প্রথমবার আসলে এটা তো হঠাৎ করে শুরু হয়েছে টি টোয়েন্টিতে আশা করছি আগামীতে এই জিনিসগুলো আরো বুঝতে বিপে ড্রাফটের আগে হবে